কেমন মজা?
মিষ্টি।
দেখি আমাকে।
রাঙা পায়ের ইচ্ছা হয়েছে, দেখছো?
হুম।
মিষ্টি?
ভাবি নেন। নেন। কেন?
একা খাই দেখেন, এক পিস খাই।
গাছের ফল একটা।
মিষ্টি আছে। মিষ্টি, মিষ্টি তো থাকবে।
যে খায় তাকে দাও।
সবাই কেমন আছেন? আমরা আজকে একটু ব্যস্ত হয়ে আছি। এই যে ভাবি এসেছে, জিনিয়া এসেছে, আর এই যে জিনিয়ার মেয়ে এসেছে। মেয়ে এসে তো আমাদের বাড়িটা মাথায় রেখেছে। ছোট বাচ্চা নাই তো বাসায়, তাই খুবই ভালো লাগছে।
ওই জায়গায় আংটি আছে, ওইটা দাও আমাকে।
ও একাই বলছে আংটি দাও পরবো।
হ্যাঁ, একাই বলছে।
না, হাতে খুব সুন্দর মানাইছে।
ওই ব্যাগে আছে, ওটা দাও। তো কে দিল? পাপিয়া দিয়েছে।
ও, পানিতে ধয়ও না, রঙও নষ্ট হয়নি।
না, রং নষ্ট হয় না, পানিতে ধোয় মাঝে মাঝে, কিন্তু রং নষ্ট হয় না।
নুপুরও পড়েছে।
হ্যাঁ।
নুপুরও পরেছো? নুপুর পরে একটু হাঁটো তো। ঝুমঝুম নাই না, ঝুমঝুম নাই।
এটা ওই যে ইয়ে দিছে, রশিদারে। নুপুর আর কি।
আচ্ছা।
বানানো নুপুর?
হ্যাঁ।
ও।
আরে, আমার
রশিদার হচ্ছে কিনে দিছিল আর কি,
এই যে বুয়া, ওর বোনের মেয়েকে দেখে তো 26,000 টাকা চেন কিনে দেখে আসলো, লিপি বলছে। ওই যে বুয়ার বোনের।
হ্যাঁ।
কাজ করে, আমরা কি কাজ করি নাকি?
আসলে আমি যে কি নিয়ে যাচ্ছ? বলছে চেন। বলছে কত দাম হলো? আমি আবার জিজ্ঞেস, বলছে বানাতে দিয়েছিলাম 26,000 পড়েছে। আবার বলছে 1,20,000, মানে ওই যে বানানো সোনাটা 1,20,000, সেটা বলছে।
খাও, তুমি দিয়ে দিও। খালামণি আবার লিপস্টিক দিয়ে দিবে, সুন্দর কালার।
আবার দিয়ে দিবে।
সুন্দর কালার লিপস্টিক দিয়ে দিবে এবার। বাসায় আসার আগে ওই পাশের বাসার আপু লিপস্টিক পরাই দিছে।
ও। ঝুল নিন ভাবি। এই স্কোয়ারটা মানে এই ইকোস্প্রিন নামে বের করতে পারবো।
Same preparation.
Same preparation.
ও আচ্ছা।
ওর দামও 10টার দাম 10 টাকা, এটার দামও 10 টাকার দাম।
ও আচ্ছা।
বুঝতে পারছো? কারবারটা মানে স্কোয়ারের আছে বাবা, আছে, আমি না থাকা তো কোনো
আসো, আরেকটু মেকআপ করি। আসো, আসো, আসো। আরেকটু দাও। আর এটা দিতে আরেকটু। ও, পড়ে গেল আমার কাছ থেকে। আচ্ছা, সমস্যা।
এরা কি করে? প্রজ্ঞা, প্রভা, এই যে ও আছিনি ছোট বাবুটার সাথে থেকে যেন এরাও ছোট বাবু হয়ে গেল। সবাই তো এই দেখো কি করে এরা, যেন সাজে, চোখে মুখে শুধু সাজ করছে। কি করছে এরা সবাই মিলে?
বাসায় কোনো ছোট বাচ্চা নাই, বাসায় যদি কোনো ছোট বাচ্চা বেড়াতে আসে প্রজ্ঞা তো খুবই খুশি হয়, তার সঙ্গে তো সারাক্ষণ খেলতে বসে যায়। এই যে দুইজন কি মজা করে খেলছে। বাড়িতে ছোট বাচ্চা আসলে ভালোই লাগে। এই যে জিনিয়ার মেয়ে এসেছে, জিনিয়ার সঙ্গে এসে তো সারা বাড়ি খালি ঘুরে বেড়াচ্ছে, আর সব সময় তার নজরটা সাজগোজের দিকে। এই যে মেকআপের ব্রাশ নিয়ে ঘুরছে, এই যে ঘুরে ফিরে সে এখন কোথায় যাবে দেখা যাক। সে এখন যাবে ড্রেসিং টেবিলের পাশে। এই যে
করে নেই। কোন কালারটা লাগাই? এই লাগাই। কালারটা আমার ভালো লাগে। হ্যাঁ, হয়েছে, হয়ে গেল। এবার একটু
এই বিছানায় বসতে পারো।
সরো প্রভা। উরে বাবা, হয়েছে হয়েছে হয়েছে। এটা কি ম্যাট প্রভা?
না, কাইন্ডা হাফ ম্যাট।
ওয়াও,
কেটে কেটে 20 সেকেন্ড করে।
হয়েছে, বাজার মাকে দেখাই আসি।
চলো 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 দেখাই কেমন হয়েছে। ও মেকআপ করলে একা একা।
ও চেনাই যাচ্ছে না। ওরে বাবা, ওটা কি? ওটা ওটা কি? হ্যাঁ, মেকআপ। ও
তোমাকে আয়নায় দেখেছো কেমন লাগছে?
এই পিচ্চি বাবুটা কানে কানে কি কথা বলে? এই যে কানে কানে কথা বললো আর দুইজন উঠে চলে গেল।
ও টিপটপ দিলে তাহলে হচ্ছে চলে যেতে পারবে।
চলে যেতে পারে। 1 তারিখের পরে যাও,
এখন তাহলে একটা একটু পরে চলে যেতে।
1 তারিখের পরে যাও। আর একটু
আচ্ছা,
হ্যাঁ, তোমরা এইদিকে দাঁড়াও দুজন। হ্যাঁ, তুমি আর আপা এক জায়গায় দাঁড়াও। হ্যাঁ
দেখি কেমন টেনে নি।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, দুজন ধরে ধরে কাট।
আসো কাটি, কেক কাটি।
Happy birthday, happy birthday.
ও হয়, এটা সাদা।
ও এটা সাদা,
এই গাছটা কোন গাছটা আমি এতদিন জানতামই না কোন গাছটা।
এটা সাদা।
সাদা এটা একটা
মিষ্টি মিষ্টি না?
হ্যাঁ,
গাছের তো মিষ্টি হওয়ার কথা, কিন্তু লাল টকটকা হয়, এটা দেখছি
ডিফারেন্ট টেস্ট।
ও মানে এত পছন্দ করে।
সাদা।
আম্মা দেখছো কি কালার?
এটা সাদা।
বাবা চাকুটা নাও, ওর লাগবে।
তো কালকে বলছে আমি আর পিঙ্ক কালারটা খেলে পিঙ্ক কালার ইস্যু হয়।
হ্যাঁ তাই তো দেখছি, এটা সাদা হলো।
ও বলছে যে ওটাই খাবো এখন থেকে।
এটা তো আসল ড্রাগনের মতো মনে হচ্ছে না নাকি? সাদা মিষ্টি হওয়ারই কথা।
হ্যাঁ,
সাদা কোন গাছটা আমি জানি না, পেরেছি ওটা মনে রাখ।
তুমি যে গাছ থেকে পেরেছো ওটা মনে রাখতে হবে। তুমি খেয়ে ওর মুখে দাও। হ্যাঁ
এ পর্যন্ত সাদা অনেক আগে একটা পেরেছিলাম।
দিনে একটা চামচ দাও, পছন্দ করে একটা সাদা একটা খাইতে। একটা চামচ দাও, খাই দেখি পছন্দ করে।
নাও একটা কাঁটা চামচ সাদা।
কাঁটা চামচ দেবে। না তো মিথিলা জিজ্ঞেস করছিল মাম্মুর কারি পাতার গাছ আছে নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, কারি পাতা
কেমন?
কেমন মজা?
মিষ্টি।
দেখি আমাকে দাও।
রানা ভাইয়ের ইচ্ছা হয়েছে, দেখছো তোমার ফল দেখে।
হুম, ভাবি নেন
মিষ্টি দেখো,
নেন। কেন?
একা খাই দেখেন এক পিস খেলে
গাছের ফল একটা খান।
মিষ্টি আছে,
হুম,
মিষ্টি মিষ্টি তো থাকবে।
কোনো জিনিস খেতে চায় না।
যে খায় তাকে দাও।
খাও তুমি খাও।
দাও। ওরে বাবা,
কেমন লাগছে ওয়াসিনি?
কেমন হয়েছে খেতে?
কেমন লাগছে দেখাও, সুপার দেখাও।
সুপার দেখো, খালামণিকে সুপার দেখো।
কেমন লাগলো খেতে? হুম
তুমি খাও।
হা করে আছে তাকে দাও,
এখন মনে হয় সিজন।
হুম, জিনা আরেকটা নাও,
না আমি খাবো,
নাও তুমি খাও।
ওই ইকে দাও।
আমি একটু কম খাই।
তো তুমি খাও।
অনেকগুলোই ধরলো, গোলাপি কালার আর কি কি কালার সব।
হলুদ টাইপের একটা, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, হলুদ কালার হয়েছে।
আমার জীবনে আমি প্রথম এই কালার তরমুজ দেখলাম, হলুদ কালার তরমুজ দেখলাম মালয়েশিয়া,
হ্যাঁ হ্যাঁ, এই এর আগের বছরও বের হলো এখানে।
এখানে নতুন বের হয়েছে।
হুম।
আমি প্রথম দেখছি ইন্ডিয়াতে, চেন্নাই।
এখন হলুদ কালার বাংলাদেশে আছে।
ওখানে যেয়ে দেখলাম, আর কত ফলের নাম জানলাম ওইখানে যে।
হুম,
পছন্দ করে বোঝা যাচ্ছে দেখুন।
তবে ড্রাগন ইয়েটা খুব ভালো, তোমার ওই যে রামবুটান, রামবুটান, রামবুটান কি মজা।
গাছে ধরে রামবুটান। তোমার মামা ঈদে গেছিল ইন্দোনেশিয়ায়, ওখানে
ওখানে তো খবর করে রাখবো যেন ইয়ে হয় প্রতিভা যে ও না।
হ্যাঁ, পাপিয়াদের বাড়িতে বেড়ানো হবে, দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
কুষ্টিয়াতে ইতে বসে সবাই।
আপুকে বলো।
বাই খালামণি।
বাই আপু, বাই।
হ্যাঁ, এই যে হার্টের ডাক্তারের কাছে গেছিলাম, হার্ট ফাউন্ডেশন, কুষ্টিয়ার সালোতে বসে।
ও
ডাক্তারের বাড়ি আবার কুষ্টিয়াতে, তোমাদের মিরপুরে।
যদি সমস্যা হয় তাহলে যেতে পারবে সব ফোন করে আসি। আসি, বাই বাই।
হ্যাঁ, বাই।
হুম।
এই যে।